ব্লাড প্রেসার মাপতে গিয়ে আমরা অনেক রকমের ভুল করি। এতে প্রেশার কম বা বেশি দেখায়, আসল অবস্থা জানা যায় না, ফলে অতিরিক্ত বা অল্প চিকিৎসা হয়। আজকে বলবো কি করে আপনি সঠিকভাবে ব্লাড প্রেশার মাপতে পারেন। একবার শুনে নিলে আপনি ঠিকভাবে প্রেশার মাপা শিখে যাবেন। প্রেশার মাপার আগে দুইটা বিষয় খেয়াল রাখতে হবে। ১. ব্লাড প্রেসার মাপার আগে 30 মিনিট কিছু নির্দিষ্ট কাজ করা যাবে না। এই কাজগুলো কিছুক্ষণের জন্য প্রেশার বাড়িয়ে দিতে পারে, ফলে এসবের পরে প্রেশার মাপলে প্রকৃত অবস্থা বোঝা যায় না। এই কাজগুলো কি কি? চা, কফি, কোমল পানীয় পান, ধূমপান আর ব্যায়াম। চা, কফি, কোমল পানীয়তে আছে ক্যাফিন, যা ব্লাড প্রেশার বাড়িয়ে দিতে পারে। সিগারেটে আছে নিকোটিন, সেটাও ব্লাড প্রেশার বাড়িয়ে দিতে পারে। আবার ব্যায়াম করলেও ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে। ২. প্রেশার মাপার সময় নিজেকে স্বস্তিতে রাখবেন। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন সহ আরও অন্যান্য বিশ্বস্ত প্রতিষ্ঠান পরামর্শ দেয় যে প্রেশার মাপার আগে কমপক্ষে ৫ মিনিট চুপ করে বসে বিশ্রাম নিতে। অর্থাৎ এই সময়ে কারোর সাথে কথা বলবেন না, নিজেকে রিল্যাক্স করার জন্য এই সময়টা কাজে লাগাবেন। প্রেশার মাপার সময় স্বস্তিতে থাকা নিয়ে আরেকটা কথা, পেটে যদি প্রস্রাবের চাপ থাকে তাহলে তা অস্বস্তি বাড়াতে ব্লাড প্রেশার বাড়িয়ে দিতে পারে। তাই প্রেশার মাপার আগেই বাথরুম সেরে নেবেন, পেটে যাতে কোনো চাপ বা অস্বস্তি না থাকে। এবার আমাদের প্রেশার মাপার প্রস্তুতি শেষ। এখন বলবো প্রেশার মাপার ৭টা নিয়ম। খুব সহজ করে বলার চেষ্টা করব, একটু মনোযোগ দিবেন। ১. প্রেশার কি বসে মাপবেন, দাঁড়িয়ে মাপবেন না শুয়ে মাপবেন? উত্তর হচ্ছে বসে মাপবেন। তবে বসার কিছু নিয়ম আছে। যেখানেই বসেন আপনার দুইটা জিনিস খেয়াল রাখতে হবে। পিঠ কিছুতে হেলান দিয়ে আছেন আর সোজা হয়ে বসেছেন। অনেকে বিছানায় বসে প্রেশার মাপেন। বিছানায় বসলে সাধারণত পিঠের পেছনে হেলান দেওয়ার জন্য কিছু থাকে না। পিঠ যদি কোথাও হেলান না দেন তাহলে আপনার সিস্টোলিক প্রেশার, অর্থাৎ প্রেশার মাপলে ওপরের যেই সংখ্যাটা আসে সেটা ৫ থেকে ১৫ পয়েন্ট পর্যন্ত বেড়ে যেতে পারে। আর ডায়াস্টলিক প্রেশার, অর্থাৎ প্রেশারের নিচের সংখ্যা ৬ পয়েন্ট পর্যন্ত বেড়ে যেতে পারে। বুঝতেই পারছেন, পিঠ হেলান দিয়ে বসা খুব গুরুত্বপূর্ণ। আবার কেউ কেউ সোফায় বসে প্রেশার মাপেন, এতে প্রেশার বেশি আসতে পারে। কারণ সোফা বানানো হয় সাধারণত আরাম করে বসার জন্য, সেখানে সোজা হয়ে বসা একটু মুশকিল। কিন্তু সোজা হয়ে না বসলে প্রেশার বেশি আসার সম্ভাবনা আছে। তাহলে কি করা যাবে? প্রেশার মাপার জন্য একটা চেয়ারে পিঠ হেলান দিয়ে সোজা হয়ে বসবেন। কাঠের শক্ত চেয়ার যেখানে হেলান দেয়া যায় কিন্তু পিঠ সোজা হয়ে থাকে, তেমন চেয়ার হলে ভালো হয়। আমাদের খাবার টেবিলের চেয়ারগুলো সাধারণত এমন হয়।
প্রেশার মাপার সময় কিভাবে বসলে প্রেশার বেশি আসতে পারে সেটা বললাম, আর কি কি করলে প্রেশার বেশি আসতে পারে সেটা নিয়ে আরও 6টা পয়েন্ট বলবো। তার আগে একটা বিষয় পরিষ্কার করে নিতে চাই। এত নিয়ম আর নিষেধ শুনে আপনার মনে প্রশ্ন আসতে পারে, আমার প্রেশার না হয় 5 পয়েন্ট বেশি আসলো, তাতে এমন কি বা ক্ষতি হবে? বুঝিয়ে বলছি। আপনার ব্লাড প্রেশারের সংখ্যাগুলো দেখে আমরা ডাক্তাররা অনেক ধরনের সিদ্ধান্ত নেই। আপনার ওষুধ কাজ করছে কিনা, ওষুধের ডোজ বাড়াতে হবে কিনা, নতুন ওষুধ যোগ করতে হবে কিনা ইত্যাদি। নিয়ম না জানার কারণে কিংবা ভুল বা অসতর্কতার কারণে আপনার প্রেশার সংখ্যাগুলো যদি বেশি হয়, তাহলে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকার পরেও মনে হবে যে সেটা নিয়ন্ত্রণে নেই। তখন যে ওষুধ আপনার প্রয়োজন নেই সেটা আপনাকে খেতে দেয়া হবে। ওষুধ যেখানে কমানো যেত সেখানে হয়তো ওষুধ বাড়িয়ে দেয়া হবে। আর প্রেশার হাই এই চিন্তা করে আপনি ও আপনার আপনজন টেনশন করতে থাকবেন, সেটা তো আছেই। চলুন এবার দ্বিতীয় পয়েন্টে যাই। 2, এখন বলবো প্রেশার মাপার সময় পা কিভাবে রাখবেন। পায়ের পাতা দুটো মেঝের ওপর সমানভাবে রাখবেন, একটা ছোট টুলের ওপরেও রাখতে পারেন। অনেকেই খাটের একপাশে বসে পা ঝুলিয়ে প্রেশার মাপেন। পায়ের পাতার নিচে কিছু না রেখে পা ঝুলিয়ে প্রেশার মাপলে প্রেশার বেশি আসতে পারে। আবার পা একটার উপর আরেকটা উঠিয়ে বসা যাবে না। এমন করলে পায়ের বড় রক্তনালীগুলোতে চাপ পড়ে, ফলে প্রেশার হালকা বেশি আসতে পারে। প্রেশারের উপরের সংখ্যা 5 থেকে 8 পয়েন্ট পর্যন্ত বেড়ে যেতে পারে, আর নিচের সংখ্যাটা 5 পয়েন্ট পর্যন্ত বাড়তে পারে। শিখে গেলাম কিভাবে বসতে হবে, পা কিভাবে রাখতে হবে। এবার 3 নম্বর পয়েন্টে শিখব হাত কোথায় কিভাবে রাখবেন। আপনার হাত থাকতে হবে হার্টের লেভেল বরাবর। হার্টের লেভেল হচ্ছে বুকের মাঝখানের হাড্ডির মাঝ বরাবর। আর হাতটা কিছুর ওপর বসিয়ে রাখতে হবে, একটা টেবিলের ওপর বা চেয়ারের হাতলের ওপর বসাতে পারেন, না হলে অন্য আরেকজনের হাতের ওপরে আপনার হাতটা বসাবেন। হাত কেন কিছুর উপর বসিয়ে রাখতে হবে বুঝিয়ে বলছি। আপনার হাতের রক্তনালীর ভেতরে যে রক্ত প্রবাহ হচ্ছে সেটা থেকেই মেশিন প্রেশার মাপবে। হাতের মাংসপেশি সংকুচিত হয়ে থাকলে প্রেশার বেশি আসবে। হাত যদি কিছুতে না বসান তাহলে মাংসপেশি সংকুচিত হয়ে থাকবে আর প্রেশার বেশি দেখাবে। আবার অনেকেই হাত উঁচু করে প্রেশার মাপেন। হাত যদি হার্টের লেভেল থেকে উঁচুতে থাকে তাহলে প্রেশার কম দেখাবে। আবার হাত হার্টের লেভেলের নিচে রাখলে প্রেশার বেশি দেখাবে। কখন এমন হতে পারে? আপনি যদি চেয়ারে বসে হাত ঝুলিয়ে প্রেশার মাপেন সেটা হার্টের লেভেলের নিচে হবে। বিছানায় শুয়ে হাত বিছানায় রেখে মাপলে সেটা হার্টের লেভেলের নিচে হবে। তাই যদি রোগী অসুস্থ থাকে বা কোনো কারণে বসে প্রেশার মাপা সম্ভব না হয়, তাহলে শোয়া অবস্থায় হাতের নিচে একটা বালিশ দিয়ে হাতকে হার্টের লেভেল বরাবর আনতে হবে।
হাত রাখা শিখে গেলেন। এখন 4 নম্বর পয়েন্টে বলছি হাতের উপর জামা কাপড় থাকলে কি করবেন। প্রেশার মাপার সময় হাত থেকে কাপড় সরিয়ে নিতে হবে। তাই ছোট হাতার শার্ট, গেঞ্জি বা জামা পরবেন, যাতে সহজেই খালি হাতের উপরে প্রেশার মাপা যায়। কারণ কি? কাপড় কতটুকু মোটা সেটার উপর ভিত্তি করে প্রেশার 15 পয়েন্ট পর্যন্ত বেশি দেখাতে পারে, আপনার প্রকৃত প্রেশার নয়। অনেকে আবার শার্টের হাতা বা সোয়েটারের হাতা মুড়িয়ে উঠিয়ে নেন। হাতা মুড়িয়ে ওঠালে সেটা হাতের উপর টাইট হয়ে বসে আর হাতের মাংসপেশিতে চাপ পড়ে, ফলে প্রেশার বেশি আসে। ডাক্তারের কাছে যাওয়ার সময় অনেকেই টাইট ফুল হাতা কয়েক পরত কাপড় পরে আসেন। প্রেশার মাপার সময় সেগুলো সরানো যায় না, এগুলোর উপরে প্রেশার মাপলে কৃত্রিমভাবে প্রেশার বেশি আসে। তাই ছোট হাতার কাপড় পরে যাবেন, লাগলে ওপরে শাল, চেইনের জ্যাকেট বা এমন কাপড় পরলেন যা প্রেশার মাপার আগে সহজেই খুলে ফেলতে পারবেন। এবার 5 নম্বর পয়েন্টে বলবো প্রেশার মাপার মেশিন কিভাবে নির্বাচন করবেন। হাতে, কবজিতে, এমনকি আঙুলে প্রেশার মাপার মেশিন আছে। আপনি ব্যবহার করবেন হাতে যেটা প্রেশার মাপে। এখন পর্যন্ত এটাই সবচেয়ে নির্ভরযোগ্য। মেশিন কেনার সময় খেয়াল রাখবেন সেটার সাইজ আপনার হাতের মাপের অনুযায়ী কিনা। একটা ফিতা দিয়ে মেপে আপনার হাতের মাপ জেনে নেবেন, সেই অনুযায়ী প্যাকেটের গায়ে সাইজ লেখা দেখে মেশিন কিনবেন। আমার ব্লাড প্রেশার হাই না, তবু আপনাদেরকে দেখানোর জন্য একটা মেশিন কিনেছি। এই যে প্যাকেটের গায়ে লেখা আছে 22 থেকে 32 সেন্টিমিটার। আমার হাতের মাপ হলো 26 সেন্টিমিটার, অর্থাৎ এই মেশিনটা আমার জন্য ঠিক আছে। হাতের মাপের তুলনায় ছোট কাফ দিয়ে প্রেশার মাপলে ব্লাড প্রেশার 15 পয়েন্ট পর্যন্ত বেশি দেখাতে পারে, আবার বড় কাফ দিয়ে মাপলে প্রেশার কম দেখাতে পারে। এখন 6 নম্বর পয়েন্টে বলবো প্রেশার কিভাবে মাপবেন। ডান হাতি হলে বাম হাতে মাপবেন, বাম হাতি হলে ডান হাতে মাপবেন। অথবা দুই হাতের ব্লাড প্রেশারের যদি পার্থক্য থাকে তাহলে যেই হাতে ব্লাড প্রেশার বেশি সেই হাতে মাপবেন। হাতে কাফ কিভাবে পরবেন, অর্থাৎ ব্লাড মেশিনের সাথে এই যে জিনিসটা থাকে যেটা আমরা হাতে পরে প্রেশারটা মাপি, সেটা মেশিন ভেদে ভিন্ন হয়, তাই এখানে শিখিয়ে দিতে পারছি না। মেশিনের সাথে যে কাগজ আছে সেখান থেকে পড়ে নেবেন, অনেক সময় সুন্দর করে ছবি এঁকেও বুঝিয়ে দেয়া হয়। একবার প্রেশার মেপেই শেষ করবেন না, 1 মিনিট পর আবারও মাপবেন। দুটো ব্লাড প্রেশারই একটা কাগজে লিখে রাখবেন ডাক্তারের সাথে আলোচনা করার জন্য। এবার একদম শেষ পয়েন্টে চলে এসেছি। প্রেশার মাপার আগে বিশ্রাম নেওয়ার সময় যেমন কথা বলা যাবে না, প্রেশার মাপার সময়ও কথা বলবেন না, এমনকি কথা শোনাও যাবে না। তাই আশেপাশে যারা আছে তাদেরকে কথা না বলতে অনুরোধ করবেন, কারণ প্রেশার মাপার সময় আপনি কথা বললে, এমনকি কারো কথা মনোযোগ দিয়ে শুনলেও প্রেশার বেশি আসতে পারে। তাই ডাক্তারের চেম্বারেও প্রেশার মাপার সময় কথা বলা থেকে বিরত থাকবেন। শেষ করার আগে বলে দেই প্রেশার মাপার সময় কখন। সকালে ওষুধ খাওয়ার আগে আর সন্ধ্যায় খাবার খাওয়ার আগে। আপনার সুস্বাস্থ্য কামনা করছি, শীঘ্রই আবার দেখা।